আমরা বীজ থেকে আমরা কিভাবে চারা তৈরি করি প্রিয় ভিউয়ার্স দেখতেছেন, এই বীজগুলো আমি 2 দিন ভিজিয়ে রেখেছি। এখন এই বীজগুলো আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিব। এই যে আপনারা দেখতেছেন এই কন্টেনারগুলিতে, এই যে দেখেন এগুলোতে বীজ আছে, বীজগুলো রাখছে। এই যে আগেকার, এই যে দেখেন বীজগুলো এইভাবে রাখছে। রাখার পরে যে দেখেন এখনও গজায় নাই। হ্যাঁ, এটা অবশ্য 5-7 দিন হয়েছে ফেলেছে। এই যে দেখেন, এরপর এটা নিচে বীজ, তারপরে আবার টিস্যু, তারপরে আবার বীজ, এই যে এইভাবে দেওয়া হয়। এই যে রাখলাম। আচ্ছা দেখেন, এই যে পূর্ববর্তী বীজগুলো, এই যে দেখেন আরেকটা কন্টেনারে এই পূর্ববর্তী বীজগুলো, এই যে দেখেন বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়েছে। এই যে দেখেন, এই যে দেখতেছেন, এই যে দেখেন এখনই মানে লাগানোর উপযুক্ত হয়েছে। এটা হলো আপনার আজোয়া জাত। যে লম্বা বিষয় দেখতেছেন এটা হলো মরিয়ম। আর এই যে মোটা বীজগুলো এই দেখেন গজাইছে, এগুলো হলো আজোয়া জাতের বীজ। হ্যাঁ, এই যে এগুলো মরিয়ম। এখানে দুইটা জাত আছে, মরিয়ম লম্বা আর আজোয়া হলো খাটো মোটা। যাই হোক, এবার দেখাইতেছি এই বীজগুলোকে এখন কোথায় দিবে। এই যে বড় বড় টব, টবের ভিতরে এখানে মাটি তৈরি করছে, মোটা বালি, কোকোপিট এবং গোবর। গোবর দিয়ে এই যে দেখেন কিছু কিছু চারা গজাইতেছে, আপনারা দেখতেছেন কিছু কিছু চারা গজাইতেছে। এরকম বড় বড় অনেক টব আছে, এই যে দেখেন সিমেন্টের টবে এই যে চারাগুলো গজাইতেছে। এই যে এটা হলো agro bengol, সৌদি থেকে অনেকগুলি বীজ আনিয়েছে, বিভিন্ন জাত। ওনাদের কাছে 13টা জাত আছে, 13টা জাতের উপর উনি চারা বানাইতেছে। উনি দীর্ঘদিন যাবৎ এই নার্সারি ব্যবসার সাথে সম্পৃক্ত এবং উনি মূলত বনসাই বানায় আর কি। এগুলো গজাইতেছে, একটু আগে পরে জ্বালায়। ওই যে আরেকটা কোন টবে আছে, এটা সিমেন্টের টবে রাখছে এগুলো। এগুলো ওনার অনেকগুলো টব, প্রায় 50-60টা টবে এগুলো রাখা আছে। যাই হোক, তারপর ওখান থেকে ওই টব থেকে চারাগুলো এনে এই যে দেখেন পলিথিনে দিতেছে। এখানে পুরুষ এবং মেয়ে দুইটাই এখানে নির্ধারিত করা হইতেছে। এই যে দেখতেছেন এটা মেয়ে গাছ, বীজটা দূরে, এই জন্য এই বীজটা ফেলে দেওয়া হয়নি, এটা রেখে দেওয়া হয়েছে। এটা মানে মাদি গাছ আর কি। এই যে দেখেন, এই যে চারাগুলি উনি পলিথিনে রাখছে। এই যে আবার কিছু বীজ আছে তারা সিলেকশন করা থাকে আগে, বীজ দেখে ওনারা চিনে, ওইগুলো আবার অন্যভাবে রাখা আছে। আপনারা দেখতেছেন অনেকগুলো টব, এই টবের ভিতরে বীজগুলো গজাইতেছে। এই যে দেখেন, এটা কি, এটা মাশরুম জাতের খেজুর, মার্কিং করার জন্য নাম দেওয়া হয়েছে, লিফলেট লাগাই দেওয়া হয়েছে। এই যে এটা মরিয়া মাশরুম জাতের খেজুর, এটা হলো সুক্কারি, আর ওটা হলো সুগাই। ওখানে আছে আপনার নাখাল, এখানে আছে এই ধাবাস, আর ওই যে ওই পাশে আছে মরিয়ম। এই যে আপনারা দেখতেছেন খেজুর অসংখ্য বীজ গজাইতেছে। হ্যাঁ, এটা একটা বড় টবে রাখা আছে। হ্যাঁ, এটা জাতটা হলো মাশরুম। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখতেছেন এই যে আরেকটা টবে, এটার নাম হলো নাখাল, এটা হলো নাখাল, আর এইটা হলো সুগাই। এই যে টপটা, এটা হলো সুগাই, আর এটা হলো ধাবাস। এই যে দেখতেছেন এটা হলো ধাবাস, এটা এখনো গজাই না, এটা বোধহয় মনে হয় পরে দিচ্ছে, এটা গজাইবে এখন। আর ওই যে আছে মরিয়ম, হ্যাঁ মরিয়ম, এইটা আছে সুক্কারি। আবার ওই যে আরও কতগুলো টব আছে, এই যে দেখতেছেন আপনারা টবের ভিতরে। এই যে আপনারা দেখতেছেন অসংখ্য খেজুর চারা, এগুলো মাদি বীজ আর কি, মাদি বীজ মানে মহিলা বীজ আর কি। মহিলা বীজ ওনারা সিলেকশন করে ওনারা বীজ দেখে চিনতে পারেন। ওনারা এসব নিয়ে, এসবের উপর ওনারা দীর্ঘদিন যাবৎ গবেষণা। এই মাদি বীজগুলো ডাইরেক্ট পলিথিনে দেওয়া দেওয়া হয়েছে। এই যে সবগুলো পলিথিনে বীজ দেওয়া আছে, যা যা দেখতেছেন সবগুলো পলিথিনে বীজ দেওয়া আছে। এই যে যা দেখতেছেন, এই যে দেখেন গজাইতেছে গাছগুলো, এই যে হ্যাঁ, এগুলো সব মরিয়ম জাত, আর এগুলো হলো আজুয়া, আর ওটা হলো কালমি। এই যে আপনারা দেখতেছেন এটা কালমি মরিয়ম। এই যে দেখতেছেন এটা হলো আজুয়া। এই যে বীজগুলি ফেলেছে এগুলো হলো আজুয়া, আজুয়া জাতের। এই যে অসংখ্য পলিথিনে পলি ব্যাগে, এটা প্রথমে ছোটো পলি ব্যাগে রাখবে এক বছর, এক বছর রাখার পরে ব্যাগ পাল্টিয়ে বড় ব্যাগ দিবে। কিছু চারা রেখে দেওয়া।
Are you all my personal dream?
প্রিয় ভিউয়ার্স, এই খেজুরের বীজগুলো দিয়েছিলাম এইসব কন্টেনারে দেখতেছেন। এখন আজ আমি আপনাদেরকে দেখাবো চারার কী অবস্থা এবং এগুলি কীভাবে কনভার্ট করে মেল গাছ থেকে ফিমেল গাছ করবে। এই দেখেন আমি একটা গুচ্ছ উঠালাম। তবে দূরে বিক্রি সুবিধার্থে আগামী বছর যাতে পাঠানো যায় এই জন্য ছোটো পলি ব্যাগে করা হয়েছে, যা দূর দূর দূরান্তে যাতে অনলাইনে চারাগুলো ডেলিভারির সুবিধার্থে এগুলো ছোটো পলি ব্যাগে করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন এই যে গাছগুলো, এই খেজুরের গাছগুলো অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। ওনাদের এখানে 13টা জাত আছে ওনাদের। এখানে আছে আজুয়া, আম্বার, ম্যাটজুল, সুক্কারি, মাশরুম, মরিয়ম, সুগাই, সুফরি, দাবাস, খালাস, এরকম আরও বেশ আরও কিছু জাতের খেজুর আনা হয়েছে। লুলু, বারহি, এই যে দেখতেছেন এই গাছটা হলো বারহি গাছ। এই যে গাছগুলো উনি, এগুলো টিস্যু কালচারের গাছ উনি এনে মাটিতে বাঁধিয়ে রেখেছে। তারপরে জায়গা যেখানে লাগাবে, ফাইনাল যেখানে লাগাবে সেখানে জায়গার মাটি প্রক্রিয়াধীন আছে, সেখানে সার মাটি প্রক্রিয়াধীন আছে। তারপরে এখান থেকে উঠিয়ে নিয়ে এই এখানে 1 মাস 2 মাস থাকার পর এখান থেকে উঠিয়ে নিয়ে তারপরে পার্মানেন্ট লাগাবে। আর কিছু চারা উনি ঢামে লাগাবে দেখার জন্য, টবে লাগাবে দেখার জন্য। বড় বড়, আপনারা একটু আগে সিমেন্টের টবগুলি দেখছেন, বড় বড় টব। আপনাদের যারা অনলাইনে চারা কিনবেন, আপনার টিস্যু কালচার চারাও আছে, বিক্রির জন্য টিস্যু কালচার চারা আছে। আর যারা টবে চাইবেন, টবে ওনাদেরকে মাটি একদম মাটি সার মাটি প্রসেস করে টব কমপ্লিট টব দেওয়া হবে। এই গাছগুলোতে আগামী বছর, এগুলি গাছ 2 বছরের টিস্যু কালচার গাছ, এগুলোতে আগামী বছর ইনশাল্লাহ প্রতিটা গাছে খেজুর আসবে।